আব্দুর রহমান ভাইয়ের সালাম নেন। ফল ব্যবসায়ীদের কোনো মার্কা আছে? এই দাদা দাদির কোনো মার্কা কি? ইসলামপুরবাসী, যুবক ভাইদের কোনো, ইসলামপুরবাসীর কোনো মার্কা আছে? হলো না।
পুরান ঢাকার ঐতিহ্যবাহী জনপদ, এখানকার মানুষের জীবনধারা, সংস্কৃতি ও রাজনৈতিক ভাবধারা বহুদিন ধরে রাজধানীর মূল স্রোতধারায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। সেই পুরান ঢাকার মানুষ আজ পরিবর্তনের প্রত্যাশায়। সৎ, যোগ্য ও ন্যায়পরায়ণ নেতৃত্বের খোঁজে তারা তাকিয়ে আছে এমন একজন নেতার দিকে, যিনি জনগণের ভালোবাসা ও আস্থা নিয়ে সামনে এগিয়ে যেতে সক্ষম। ঠিক এমন একজন নেতৃত্বের প্রতিচ্ছবি হিসেবেই Islami Andolon বাংলাদেশ কর্তৃক ঢাকা ৭ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী হিসেবে মনোনীত হয়েছেন Alhaj Abdur Rahman.
শান্তির প্রতীক এবারে যান হাত পাখায়। নগরবাসী, দাদা দাদির, নানা নানির, শ্রমিক ভাইদের, আব্দুর রহমান ভাই, আব্দুর রহমান ভাই, সদরঘাটবাসীর, শান্তির প্রতীক, বাড়িওয়ালা ভাইদের, টাকা ভাইদের, বাড়িওয়ালা ভাইদের, শ্রমিক ভাইদের, ইসলামীদের, বাড়িওয়ালা ভাইদের, কাপড় ব্যবসায়ী ভাইদের, নগরবাসী, মার্কাটা কি? কাপড় ব্যবসায়ী ভাইদের, কাপড় ব্যবসায়ী ভাইদের, ইসলামপুরবাসীর কোনো মার্কা আছে? কাপড় ব্যবসায়ীদের, যুবক ভাইদের, ব্যবসায়ী ভাইদের, নগরবাসীর, আরো জোরে বলিয়ে দেন আব্দুর রহমান ভাই, আরো জোরে, কাপড় ব্যবসায়ী ভাইদের, যুবক ভাইদের, আরো জোরে, শান্তির প্রতীক, মার্কাটা কি? এবারে যাবে দাদা দাদির, নানা নানির, এবারে যাবে ইসলামপুরে।
হাত পাখা প্রতীকের এই প্রার্থী দীর্ঘদিন ধরেই পুরান ঢাকার ব্যবসায়িক অঙ্গন, সামাজিক উন্নয়ন, মসজিদ মাদ্রাসা নির্মাণ, অসহায় মানুষের চিকিৎসা সহযোগিতা, শিক্ষা বিস্তার ও নৈতিক মূল্যবোধ জাগরণে কাজ করে আসছেন। তিনি একজন সৎ ব্যবসায়ী, সমাজসেবক, শিক্ষানুরাগী এবং ন্যায়পরায়ণ রাজনীতিবিদ হিসেবে পরিচিত।
ব্যক্তিগত জীবনে তিনি সহজ সরল জীবনযাপন, অমায়িক আচরণ এবং ধর্মীয় মূল্যবোধকে ধারণ করেন। রাজনীতি তার কাছে ক্ষমতার আসন নয়, বরং মানুষের কল্যাণের মাধ্যম। গত ৮ই অক্টোবর বিকেলে তিনি পুরান ঢাকার জিন্দাবাহার, বাবুবাজার, নবাববাড়ি, বাদামতলী এবং শাঁখারীবাজার এলাকায় ব্যাপক গণসংযোগ করেন। তার সঙ্গে ছিলেন অর্ধশতাধিক নেতাকর্মী, স্থানীয় গণ্যমান্য ব্যক্তি এবং এলাকার সাধারণ জনগণ। রাস্তার দুধারে দাঁড়িয়ে থাকা মানুষ তাকে অভিবাদন জানান, সালাম করেন, তার হাতে হাত রেখে আস্থার বার্তা দেন। অনেকেই বলেন, আমরা এবার সৎ মানুষকে ভোট দেব, এলাকার মানুষকে দেখে, সাহায্য করে, বিপদে পাশে থাকে এমন মানুষকেই প্রার্থী হিসেবে চাই।
শ্রমিক ভাইদের শান্তির প্রতীক আব্দুর রহমান ভাইয়ের, আব্দুর রহমান ভাইয়ের শ্রমিক ভাইদের বলে চাই, বাড়িওয়ালা ভাইদের বলে চাই, আব্দুর রহমান ভাইয়ের সালাম নিন, হাত পাখায় ভোট দিন। থাকবে। এই বাবুবাজারবাসীর কোনো মার্কা আছে? শান্তির প্রতি কোনো মার্কা আছে? হইতেছে না। যেমন কলিয়া বাবুবাজারবাসী আব্দুর রহমান ভাইয়ের, শ্রমিক ভাইদের, লেবার ভাইদের, ব্যবসায়ী ভাইদের, আব্দুর রহমান ভাইয়ের, শ্রমিক ভাইদের, বাবুবাজারবাসীর চাল ব্যবসায়ী ভাইদের আরো জোরে মার্কাটা কি বলিয়ে দাও, শুনিয়ে দাও। শান্তির প্রতীক আব্দুর রহমান ভাইয়ের শান্তির ইনশাআল্লাহ ঝড় উঠেছে বাবুবাজারে। শ্রমিক ভাইদের, বাড়িওয়ালা ভাইদের মার্কাটা কি এবারে যাবে শান্তির প্রতীক আব্দুর রহমান ভাইয়ের মার্কাটা কি এবারে যাবে বাবুবাজারে। মার্কাটা কি আব্দুর রহমান ভাইয়ের বলিয়ে দাও। বাবুবাজারবাসীর চাল ব্যবসায়ী ভাইদের শান্তির প্রতীক এবারে যাবে চাল ব্যবসায়ী ভাইদের, শ্রমিক ভাইদের, লেবার ভাইদের ৭ আসনে।
গণসংযোগকালে AlhajAbdurRahman জনগণের সমস্যাগুলো মনোযোগ দিয়ে শোনেন। তিনি বলেন, পুরান ঢাকার মানুষকে শান্তিতে থাকতে দিতে হবে। চাঁদাবাজি, দুর্নীতি, দখলবাজির রাজনীতি এখানকার মানুষ অনেক দেখেছে। আমরা চাই ন্যায়ভিত্তিক সমাজ, শান্তির সমাজ। আর এটি প্রতিষ্ঠা করতে হলে দরকার সৎ নেতৃত্ব, দরকার আল্লাভীরু মানুষদের নিয়ে রাষ্ট্র পরিচালনা। তিনি আরও বলেন, আজকের বাংলাদেশে সাধারণ মানুষের কথা কেউ বলে না। যারা ক্ষমতায় যায় তারা নিজেদের স্বার্থ সুবিধায় ব্যস্ত থাকে। হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান, রাস্তাঘাট সব জায়গায় মানুষের ভোগান্তি। আমরা চাই মানুষের অধিকার প্রতিষ্ঠিত হোক, ইসলামের ন্যায্যতা প্রতিষ্ঠিত হোক।
সেই ভাইদের এলাকাবাসী সেই ভাইদের জানিয়ে দেন আব্দুর রহমান ভাইয়ের মার্কাটা কি? আরো জোরে বলিয়ে দেন।
ভাতিজা।
সেই ভাইদের যুবক ভাইদের বলে যাই, সেই ভাইদের বলে যাই।